নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে যে রেসিপিগুলো বানাবো, দেখো আজকে 3-4টে রেসিপি বানাবো, মানে একসাথে যা সারাদিন রান্না করলাম সেগুলোই বানাবো। প্রথমে বানাচ্ছি পালং শাক পেঁপে আলু দিয়ে। দেখো পালং শাকগুলো আমি ভালো করে ধুয়ে বেছে নিয়ে কেটে রেখেছি। তারপরে এখানে পেঁপে আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে দিলাম কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে। তারপরে দিয়ে দিয়েছি পেঁপে আলুগুলো, ওদিকে ভাজতে হয়ে থাকুক। আর এদিকে আমি দেখো এখানে ডালটাও সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। মুগের ডাল সেদ্ধ করে নিয়েছি আর নিয়েছি কলা, কলাগুলো ভাজবো তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে দেখো পেঁপে আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো শাকগুলো, কেটে রাখা শাকগুলো দেবো। শাকগুলোতে কিন্তু একটু জল দেবো না, পালং শাকের জলে কিন্তু এই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু নিরামিষ করে বানালেই ভালো লাগে। এর মধ্যে একটু বড়ি কিংবা মুগের ডাল ফোড়ন দিলেও ভালো লাগে, আমি দিইনি। আর একটু নেড়ে চেড়ে নিয়ে শুকনো হলেই নামিয়ে নেব। এদিকে আমি লাফা আর আলু ভাজছি, তার জন্য আমি লবণ হলুদ মাখিয়ে রাখছি, যাতে করে জলটা কেটে গেলে কিন্তু পুরো গোটা গোটায় ভাজা হয়, মানে একটু কড়াইয়ে লেগে যাবে না, সেরকম করে ভাজা হয়। সেই জন্য একটু লবণ হলুদটা একটু আগে মেখে রেখে দিলে এটা ভাজাটা খুব সুন্দর হয়। এবার আমি শাকটা আবারও নাড়বো। এটা শাক বলা যায় না, শাকের চচ্চড়ি, মানে পালং শাকের চচ্চড়ি বলা যায়। এটা নেড়েচেড়ে খুব সুন্দর করে দেখো নেড়েচেড়ে শুকনো শুকনো করে এবার নামিয়ে নেব। দেখো শাকটা দেখতেই কতটা সুন্দর লাগছে, তাই না? দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। এরপর আমি দিলাম কড়াইতে আবারও সর্ষের তেল দেবো, দিয়ে আমি এবার কলাগুলোকে ভেজে নেব। পুরো কাঁচকলাগুলোকে প্রথমে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই যে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, যে আলু আর লাফাটা মাখানো ছিল সেই আলুটা ভেজে নেব। গতকাল একাদশী পেলেছিলাম, সেজন্য আজকে দ্বাদশী। দ্বাদশীর দিন নিরামিষ খেতে হয়, সেই জন্য নিরামিষ রান্না করছি। এগুলো সব অল্প অল্প করছি, কারণ এগুলো আমরা দুই মা মেয়েতে খাবো সেই জন্য। আর মাছ রান্না করেছি, মাছের রেসিপিটা দেখাইনি, ওটা বাড়িতে আর বাকি যারা আছে তাদের জন্য মাছ রান্না করেছি। দেখো এখানে লাফার আলুটা ভাজা হয়ে যাবে, এটা বেশ ভালো করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে ডালটাও ছুঁকে নেব। ডালের সঙ্গে কিন্তু একটু ভাজা কিংবা শাকটা থাকলে কিন্তু ভালোই লাগে খেতে, তাই না? এই দেখো এবার পুরো দেখো একটুও কিন্তু কড়াই লেগে যায়নি, যেহেতু আমি লবণ হলুদটা আগেই মেখে রেখেছিলাম সেই জন্য। এই যে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে ভাজাগুলো। এবার আমি ওই তেলের মধ্যে আবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে। তারপরে দিয়ে দেবো ডালটা। ডালে কিন্তু আমি কোনো মশলা দেবো না, এটা আমি সিম্পল রান্না করব, অল্প একবারে অল্প করে করেছি দেখো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদটা একটু বেশি পড়ে গেছিলো, তার জন্য আমি কি করেছি, এখানে কিছুটা কাঁচা আম দিয়ে দিয়েছিলাম এই ডালটার মধ্যে দিয়ে। দেখো ডালের কালারটা দেখো কতটা সুন্দর চলে এসেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল।